আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী এবং এইচএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে Connector. আমরা অনেকেই এই Connector বিষয়টার সাথে আসলে নবম শ্রেণীতে নতুন করে দেওয়ার কারণে অনেকেই এই বিষয়টার সাথে খুবই কম পরিচিত। Connector মানে হচ্ছে কি, দুটি বাক্য বা বাক্যাংশের মধ্যে একটা কানেক্ট করা, একটা সম্পর্ক তৈরি করা, এই Connector-এর কাজ। তাহলে এখন আমরা এখানে Connector-এর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম শিখব যে কোন Connector-এর ব্যবহার আমরা কোন ক্ষেত্রে করব। যেমন কারণ ও ফলাফল বুঝাতে নিম্নোক্ত যে Connector এখন আমি আপনাদেরকে শিখাবো সেগুলো হচ্ছে কারণ বা ফলাফলের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। যেমন প্রথম যেটা আছে এটি হচ্ছে কি, এই যে because, as অথবা সিন্স। Because, as অথবা সিন্স আমরা কখন ব্যবহার করে থাকি? কারণ বা এই এই because, as, since এগুলো অর্থ কি? কারণ বা কি যেহেতু। অর্থাৎ কোনো একটা কারণে কোনো একটা কাজ যদি সম্পূর্ণ হয় বা কোনো একটা ঘটনা ঘটে সেক্ষেত্রে আমরা এই শব্দগুলো ব্যবহার করে থাকি। যেমন কোনো কাজের কারণ নির্দেশ করতে, তাহলে আমরা কি কোনো কাজের কারণ নির্দেশ করতে আমরা because, as, since ব্যবহার করে থাকি। এই যে এখানে একটা এক্সাম্পল দেখুন, as he was ill he couldn't come. যেহেতু সে অসুস্থ ছিল তাই সে আসতে পারেনি। তার মানে কি, অসুস্থ থাকাটা হচ্ছে তার একটা কি না আসার কারণ। তাহলে যেহেতু সে অসুস্থ ছিল এটা হচ্ছে একটা কারণ, সেজন্য আমরা এখানে কিসের ব্যবহার করব? অ্যাজ এর ব্যবহার করব। অ্যাজ, because বা সিন্স যে কোনোটা ব্যবহার করলেই হবে। সুতরাং বা তাই যদি এরকম অর্থ বোঝায় সেক্ষেত্রে আপনার সো অথবা দেয়ারফর ব্যবহার করতে পারি। দেয়ারফর এর আরেকটা অর্থ আছে, সেটা হচ্ছে অতএব। আপনারা মনে রাখবেন যে এই Connector-এর একটা সুবিধা হচ্ছে কি, একই শূন্যস্থানে বা একই জায়গায় আপনারা অনেক রকম Connector, অনেকগুলো শব্দ আপনারা ব্যবহার করতে পারবেন। যেমন যে কোনো জায়গায় যদি সুতরাং বা তাই, অর্থাৎ অর্থাৎ কোনো একটা ঘটনার ফলাফল স্বরূপ আরেকটা ঘটনা ঘটেছে যদি এরকম বুঝায় সেক্ষেত্রে আপনি সো ব্যবহার করতে পারবেন, দেয়ারফরও ব্যবহার করতে পারবেন। এই যে একটা এক্সাম্পল দেখেন, he studied hard তো তো কি তো he got A plus, মানে সে কঠোর অধ্যয়ন করেছিল সুতরাং সে এ প্লাস পেয়েছে, অথবা তাই সে এ প্লাস পেয়েছে। তার মানে সে তার কঠোর পরিশ্রমের কারণে সে যে ফলাফলটা পেয়েছে, মানে সে যেটা পেয়েছে সেটা হচ্ছে তার কি ওই পরিশ্রমের ফল। তাহলে এরকম কোনো কিছুর ফলাফল অথবা কোনো সিদ্ধান্তে পৌঁছেছে যদি এরকম বোঝায় সেক্ষেত্রে আমরা সো অথবা দেয়ারফর ব্যবহার করতে পারি।
তারপর দেখুন, কোনো কিছুর ফলস্বরূপ আমরা আরেকটা জিনিস ব্যবহার করতে পারি, কনসিকুয়েন্টলি বা অ্যাজ আ রেজাল্ট। আমরা এই শব্দটাই বেশি ব্যবহার করি, অ্যাজ আ রেজাল্ট। তুলনামূলকভাবে আনুষ্ঠানিক ফলাফল বোঝাতে আমরা এটি ব্যবহার করি। যেমন একটা এক্সাম্পল আছে এখানে, the company suffered losses, consequently they closed down. আমরা এখানে অ্যাজ আ রেজাল্ট ব্যবহার করলে হবে, কনসিকুয়েন্টলি দে ক্লোজড ডাউন, ফলস্বরূপ তারা কি করলে যে the company suffered losses, company কি করতেছে, কোম্পানি লোকসান গুনতেছে, ফলস্বরূপ ফলস্বরূপ সে কি হয়েছে, কনসিকুয়েন্টলি বা অ্যাজ আ রেজাল্ট কি তারা বন্ধ করে দিল। কারণ লোকসানে থাকলে কোনো কোম্পানি নিশ্চয় সেটা চালাবে না, লোকসানে থাকলে কোম্পানি কি করবে, কোম্পানি সেটা বন্ধ করে দিবে। তার মানে সে লোকসানে থাকার কারণে তার ফলে কি করছে, সে তার কোম্পানিটা বন্ধ করে দিল। এবার দেখুন, কোনো কিছুর মধ্যে যদি বৈসাদৃশ্য থাকে, অর্থাৎ অমিল থাকে, কোনো কিছুর সাথে কোনো কিছুর মিল নেই, তাহলে আমরা এখন নিম্নোক্ত যে Connector গুলো আছে এই Connector গুলোর ব্যবহার করি। প্রথমে আছে কি বাট, বাট অর্থ কিন্তু, অর্থাৎ দুটি বিপরীত ধারণা যুক্ত করতে আমরা এই বাটটা ব্যবহার করে থাকি। যেমন আমি যদি বলি যে he is poor but he is honest, সে গরিব কিন্তু সৎ। দেখুন দুটোই কি বিপরীত ধারণা, সে গরিব কিন্তু সে কি সৎ। আবার দেখুন দো, অলদো, ইভেন দো, এই শব্দগুলোর অর্থ হচ্ছে যদিও, অর্থাৎ অপ্রধান বাক্যটিকে প্রধান বাক্যে, অপ্রধান বাক্যটিকে প্রধান বাক্যের সাথে বৈসাদৃশ্য তৈরি করতে আমরা এই শব্দগুলো ব্যবহার করে থাকি। Although it was raining, যদিও বৃষ্টি হচ্ছিল, we went out, আমরা বাইরে গিয়েছিলাম। যদিও বৃষ্টি হচ্ছিল আমরা বাইরে গিয়েছিলাম। তাহলে এই যে ঘটনাটা রয়েছে এখানে দুইটা ক্লজ বাক্যে, এই অংশের সাথে আমরা এই যে আমরা বাইরে গিয়েছিলাম, এই অংশের সাথে এই যে অপ্রধান যে অংশটা সেটা কি একটা সম্পর্ক তৈরি করছে, এটাকে কানেক্ট করছে কোন শব্দ দ্বারা, অলদো শব্দ দ্বারা। তারপরে কি আছে হাউইভার বা নেভার, নেভারলেস, এটা অর্থ কি তবুও বা তা সত্ত্বেও। দুটি আলাদা বাক্যের মধ্যে দুটি আলাদা বাক্যের মধ্যে কি বৈসাদৃশ্য বুঝাতে আমরা এই যে হাউইভার অথবা নেভারলেস এই শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি। It was late, however we decided to wait, দেরি হয়ে গেছে তবুও তারা কি করতেছে, তবুও আমরা অপেক্ষা করার সিদ্ধান্ত নিলাম।
তারপরে দেখুন বিপরীতমুখী কোনো কিছু বুঝালে আমরা বলি না যে পক্ষান্তরে অথবা এর বিপরীতে, এই ঘটনার বিপরীতে ওই ঘটনাটি ঘটেছে, এরকম আমরা অনেক সময় এই শব্দগুলোর ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে আমাদের এই যে Connector টা ব্যবহার হবে on the contrary. On the কি contrary, on the on the contrary অর্থ কি পক্ষান্তরে বা বরং। যা একটি যখন একটি বাক্য সম্পূর্ণ অন্য একটি ধারণার বিরোধিতা করে তখন আমরা কি ব্যবহার করি? অন the contrary ব্যবহার করি। যেমন he is not lazy, সে অলস নয়। অন the contrary পক্ষান্তরে he is quite active, সে বেশ সক্রিয়। তার মানে কি নয়, সে অলস নয়, অন্যদিকে পক্ষান্তরে সে কি করে, সে বেশ সক্রিয়। ঠিক এরকম যখন কোনো একটা ঘটনার পক্ষান্তরে আরেকটা ঘটনা ব্যাখ্যা করা হবে তখন সেক্ষেত্রে আমরা অন the contrary ব্যবহার করে থাকব। অতিরিক্ত তথ্য, আমরা কোনো একটা তথ্যের সাথে পূর্বের কোনো তথ্যের সাথে অতিরিক্ত কোনো তথ্য যদি যোগ করতে যাই সেক্ষেত্রে আমরা এই যে নিচে যে Connector গুলো আছে Connector গুলোর ব্যবহার করব। প্রথমে আছে কি এন্ড। এন্ড আমরা কখন ব্যবহার করব? দুটি সমান অংশ যুক্ত করতে। যেমন দুটি বাক্য বা দুটি শব্দকে যখন আমরা একই জাতীয় দুটি শব্দকে যখন যুক্ত করি তখন আমরা এন্ড ব্যবহার করি। যেমন এখানে একটা এক্সাম্পল আছে, he sings and dances, অর্থাৎ কি সে গান গায় এবং নাচে। এই যে গান গাওয়া এবং নাচা, এই দুটি শব্দকে আমরা কি করলাম, এই দুটি ভার্বকে আমরা এন্ড দ্বারা যুক্ত করে দিলাম। আবার এরকম অনেক বাক্য আছে যদি দুটি প্রিন্সিপাল ক্লজ থাকে সেক্ষেত্রে আমরা দুটা ক্লজকে যুক্ত করার সময় আমরা এন্ড ব্যবহার করে থাকি, যদি দুটা একই রকম একই রকম হয়। বিপরীতমুখী হলে সেক্ষেত্রে আমরা বাট ব্যবহার করে থাকি, আর যদি অল্টারনেটিভ বুঝে সেক্ষেত্রে আমরা অর ব্যবহার করি। বিসাইডস অথবা মোর ওভার, আমি যে Connector গুলোর কথা বলতেছি বা এখন আপনাদেরকে যে নিয়মগুলো শিখাচ্ছি এগুলো কিন্তু আপনাদের পরীক্ষায় আসে এমন Connector গুলার নিয়মগুলো আপনাদেরকে শেখাচ্ছি। বিসাইডস অথবা মোর ওভার, এর অর্থ কি এছাড়া অথবা অধিকন্তু, অর্থাৎ নতুন শক্তিশালী তথ্য যোগ করতে, নতুন শক্তিশালী তথ্য যোগ করতে আমরা এই যে বিসাইডস বা মোর ওভার ব্যবহার করে থাকি। She is intelligent, she is কি, she is intelligent, moreover she is very diligent. মানে সে সে কি, সে ইন্টেলিজেন্ট, অধিকন্তু সে খুব পরিশ্রম, ডিলিজেন্ট মানে কি পরিশ্রমী। তারপর আমরা কোনো তথ্যের সাথে আরেকটা তথ্য যুক্ত করতে আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি যে যে শব্দটা সেটা হচ্ছে কি ইন এডিশন অথবা ফার্দার মোর। ইন এডিশন অথবা কি ফার্দার মোর।
এগুলোর অর্থ একই রকম। এছাড়াও অধিকন্তু, উপরন্তু এগুলো। আনুষ্ঠানিক লেখা বা বক্তব্যে তথ্য যোগ করতে আমরা এই শব্দগুলো ব্যবহার করি। অর্থাৎ কোনো একটা আনুষ্ঠানিক লেখার সাথে বা বক্তব্যের সাথে যদি আমরা আরেকটা তথ্য যোগ করি তখন সেক্ষেত্রে আমরা ইন অ্যাডিশন ব্যবহার করে থাকি। বিশেষ করে যারা নবম দশম শ্রেণীতে গ্রাফের গ্রাফ যারা পড়েন এবং গ্রাফের ব্যাখ্যা দেওয়ার সময় আমরা তখন এই যে ইন অ্যাডিশন শব্দটা ব্যবহার করি। এখানে একটা এক্সাম্পল দেখেন, ইন অ্যাডিশন টু ম্যাথ, গণিত ছাড়াও, গণিত ছাড়াও, ইন অ্যাডিশন টু ম্যাথ, গণিত ছাড়াও, হি টিচেস ফিজিক্স, মানে শেষ তিনি কি করেন, গণিত ছাড়াও তিনি বিজ্ঞান পড়ান। সময় বুঝাতে আমরা যে Connector গুলো ব্যবহার করি তা হচ্ছে কি when, while, after, before, as soon as, then, next, এই শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি। যখন, যখন, হোয়েন অর্থ কি যখন, একটি কাজ হওয়ার সময় অন্য একটি কাজ হওয়া বোঝাতে আমরা হোয়েন ব্যবহার করে থাকি। একটা এক্সাম্পল দেখেন, when the bell rang, when the bell rang, যখন ঘন্টা বাজলো, the students stood up, শিক্ষার্থীরা কি করলো, দাঁড়িয়ে গেল। তার মানে এই শিক্ষার যখন একটা মানে কি করলো, শিক্ষার ঘন্টা বাজলো তখন শিক্ষার্থীরা দাঁড়ালো। তার মানে একটা ঘটনার সাথে আর একটা ঘটনা ঘটলো, ঘন্টা বাজার সাথে দাঁড়ানোর একটা কি রয়েছে, সম্পর্ক রয়েছে। সেক্ষেত্রে যখন ঘন্টাটা বাজলো তখন স্টুডেন্টরা দাঁড়ালো। তাহলে আমরা ঘন্টা যখন ঘন্টা বাজলো এখানে আমরা শুরুতে কি যুক্ত করব, হোয়েন যুক্ত করব। আমার নেক্সট শব্দ হচ্ছে কি হোয়াইল। হোয়াইল অর্থ যখন, একই সময়ে চলমান দুটি কাজ যদি এর আগে যেটা ছিল সেটা ছিল একটা ঘটনা ঘটার সাথে সাথে আরেকটা ঘটনা ঘটছে, এরকম হলে আমরা কি করব, হোয়েন ব্যবহার করব। আর দুটি ঘটনা যদি একই সাথে ঘটে তখন আমরা কি করব, আমরা তখন হোয়াইল ব্যবহার করব। হোয়াইল I was reading, যখন আমি পড়ছিলাম, হি ওয়াজ স্লিপিং, তখন সে ঘুমোচ্ছিল। তার মানে পড়া এবং ঘুম দুটা কাজই একই সাথে চলতেছিল। আর এর আগে শব্দে আমরা যদি খেয়াল করি সেক্ষেত্রে ঘন্টা বাজার পরেই কিন্তু শিক্ষার্থীরা দাঁড়ালো, তার মানে দুটি কাজ সেক্ষেত্রে একসাথে ঘটেনি, একটার সাথে আরেকটার কি রয়েছে, সম্পর্ক রয়েছে। আর হোয়াইল যখন ব্যবহার করলাম তখন কি হইলো, যখন সে পড়তেছিল তখন তখন সে যখন আমি পড়তেছিলাম তখন সে ঘুমাচ্ছিল, তার মানে দুটি কাজ একই সাথে চলতেছিল। আফটার বা বিফোর, আফটার অর্থ পরে, বিফোর অর্থ আগে, আগে বা পরে বোঝাতে আমরা আফটার বা বিফোর ব্যবহার করে থাকি। As soon as, as soon as অর্থ কি সাথে সাথে অথবা যেই মাত্রই, এরকমই বোঝায়। অ্যাজ সুন শব্দের অর্থ কি সাথে সাথে বা যেই মাত্রই।
একটি কাজ শেষ হওয়ার পরপরই অন্যটি ঘটেছে এরকম বুঝাইতে আমরা কি ব্যবহার করি? আমরা অ্যাজ সুন অ্যাজ ব্যবহার করে থাকি। I saw him, আমি তাকে দেখেছিলাম। As soon as I saw him, যেই মাত্র আমি তাকে দেখেছিলাম বা যখনই আমি তাকে দেখেছিলাম, I ran away, আমি দৌড়ে পালালাম। মানে তাকে দেখা মাত্র আমি দৌড়ে পালালাম। কেন দৌড়ে পালালাম সেটা তো জানি না। আচ্ছা যাই হোক, যারা দৌড়ে পালায় কে কাকে দেখে দৌড়ে পালায় বলেন তো? তোর যখন পুলিশ দেখে তখন দৌড়ে পালায়। আর হচ্ছে যখন ধরুন যে আপনি কাউকে টাকা দেনা আছে কিন্তু আপনার পকেটে কোনো টাকা নাই, সেক্ষেত্রে যদি আপনি তাকে দেখেন আপনি কি করবেন? আপনি দৌড়ে পালাবেন, ঠিক না? আচ্ছা যাই হোক, আমাদের পরবর্তী শব্দটা কি? দেন অথবা নেক্সট। দেন অথবা কি নেক্সট। দেন বা নেক্সট অর্থ কি? তারপর। টিএইচইএন দেন, এটা হচ্ছে তারপর, আর টিএইচএন দেন এটা হচ্ছে তুলনা করা। এই দুইটা দেন মনে রাখবেন। আপনারা অনেকেই আমরা দেখি যে এই বানানগুলো ভুল করেন, টিএইচইএন এর জায়গায় এন লেখেন, এন এর জায়গায় এন লেখেন। টিএইচইএন এ দেন মানে হচ্ছে তারপর। আমরা কথা বলার সময় বলি না দেন ঘটনা এটা ঘটলো, দেন মানে কি তারপরে এই ঘটনাটা ঘটলো, এরকম বোঝায়। ঘটনা প্রবাহের ধারাবাহিকতা বোঝাতে, এই যে ঘটনা প্রবাহের ধারাবাহিকতা বোঝাতে আমরা কি করি? আমরা দেন শব্দটা ব্যবহার করে থাকি। ফার্স্ট রিড the text, প্রথমে তুমি টেক্সটটা পড়ো, দেন তারপর আনসার the question, তারপর তুমি কি করবা? প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথমেই তুমি প্রশ্নটি পড়ো, প্রথমে তুমি লেখাটি পড়ো, তারপর তুমি প্রশ্নগুলোর উত্তর দাও। যে এরকম বোঝাতে আমরা দেন বা নেক্সট শব্দটা ব্যবহার করে থাকি। তুলনা, আমরা তুলনা অথবা কোনো কিছুর সাথে সাদৃশ্য রয়েছে অর্থাৎ মিল রয়েছে এরকম বোঝাতে আমরা এই যে নিচের যে Connector গুলো আছে Connector গুলো ব্যবহার করে থাকি। লাইক, জাস্ট অ্যাজ আমরা কখন ব্যবহার করি? লাইক জাস্ট অ্যাজ অর্থ হচ্ছে মতো বা ঠিক যেমন। লাইক মানে মতো, আর জাস্ট অ্যাজ মানে কি ঠিক যেমন। আমরা কখন ব্যবহার করি? কোনো কিছুর মতো কোনো কিছুকে যদি বুঝায় সেক্ষেত্রে আমরা কি করি? লাইক বা জাস্ট অ্যাজ ব্যবহার করে থাকি। যে একটা এক্সাম্পল দেখেন, He swims like a fish, সে মাছের মতো সাঁতার কাটে, মানে সে এমন ভাবে সাঁতার কাটে যেন সে মাছের মতো। তার মানে এখানে বোঝাচ্ছে তার সাঁতার কাটাকে মাছের মতো তুলনা করতেছে, মাছের সাথে তুলনা করতেছে, সেজন্য এখানে আমরা লাইক ব্যবহার করি। আবার দেখুন সিমিলারলি অথবা লাইকওয়াইজ, এই দুটো শব্দের অর্থই কি একইভাবে। দুটি বাক্যের মধ্যে মিল দেখাচ্ছে, মানে দুটি বাক্যের মধ্যে মিল রয়েছে এরকম বোঝাতে আমরা সিমিলারলি বা লাইকওয়াইজ ব্যবহার করে থাকি। যেমন he paid টু ফিনিশ, সেটি সম্পূর্ণ করতে কি হয়েছে? ব্যর্থ হয়েছে। সিমিলারলি, একইভাবে, I couldn't complete the task, একইভাবে আমিও কি করতে পারিনি, আমিও কাজ কাজটি শেষ করতে কুডেন্ট পারিনি, আমিও একইভাবে আমিও কাজটি শেষ করতে পারিনি। অর্থাৎ আগের বাক্যে যে ঘটনা পরের বাক্য একই ঘটনা, আগের বাক্যে সে পারেনি তার মানে আমিও পারিনি, একই রকম। সেজন্য আমরা এখানে সিমিলারলি বা লাইকওয়াইজ ব্যবহার করতে পারি। তারপরে ঘটনা হচ্ছে কি দেন, ওই যে আমি একটু আগে বললাম টিএইচএন দেন মানে তারপর, টিএইচএন মানে কি, এটা তুলনা করে চেয়ে, মানে কার চেয়ে কে ভালো, কার চেয়ে কে গরিব, কার চেয়ে কে ধনী, হ্যাঁ কার চেয়ে কে কেমন, এই বিষয়গুলোতে আমরা যখন তুলনা করি তখন আমরা দেন ব্যবহার করি। বিশেষ করে কম্পারেটিভ ডিগ্রিতে আমরা এই দেনের ব্যবহারটা বেশি করে থাকি। Ram is older than Karim, মানে রাম হচ্ছে কি করিমের চেয়ে বড়। অর্থাৎ এই যে করিমের সাথে রামের একটা তুলনা করলাম আমি, এবং তুলনাটা কি, সে কার চেয়ে বড়, কার চেয়ে ধনী, কার চেয়ে ছোট, এই যে চেয়ে শব্দটা যখন থাকবে তখন আমরা সেক্ষেত্রে দেন ব্যবহার করে থাকবো। এবার দেখুন কন্ডিশন, কন্ডিশন মানে হচ্ছে কি শর্ত, অর্থাৎ আমরা শর্ত বোঝাতে কোন কোন Connector ব্যবহার করে, করে থাকি। আমরা শর্ত বুঝাতে আমরা আর ইফ ব্যবহার করে থাকি। ইফ, কাউকে কোনো একটা শর্ত দিলাম, যদি তুমি এই কাজটি করো তাহলে তুমি এটি পাবে, তাহলে এই ক্ষেত্রে আমরা কি করি, আমরা ইফ, ইফের ব্যবহারটা করে থাকি। যদি শব্দের অর্থ যখন হবে তখন ইফ. তাহলে এখানে কি হয়, if you study hard, যদি তুমি কঠোর অধ্যয়ন করো, যদি তুমি কঠোর অধ্যয়ন করো তাহলে কি করবা, you will pass, তুমি পাস করবা। যদি তুমি কি করো, কঠোর অধ্যয়ন করো, তুমি পাস করবে। আসলে সত্যি, যদি তুমি কঠোর অধ্যয়ন করতে পারো তুমি পাস করবা। তুমি যদি দৈনিক আধা ঘন্টা, বিশ মিনিট, এক ঘন্টা পড়ে যদি মনে করো যে না আমি অনেক পড়ে ফেলছি, তাহলে সেক্ষেত্রে আসলে পরীক্ষায় ভালো করা সম্ভব না। যারা ভালো ফলাফল করে থাকেন তাদের প্রত্যেকেরই এই ভালো ফলাফলের পিছনে আসলে অনেক বেশি ডেডিকেশন থাকে। আর আপনি বিশ মিনিট, পঞ্চাশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা পড়ে যদি মনে করেন যে না আমি ওর মতো ভালো করে ফেলবো, যে ক্লাসে প্রথম হচ্ছে তার মতো ভালো করে ফেলবো, সেটা আসলে সম্ভব না। সেজন্য আপনাদেরকে কি করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। আনলেস, আনলেস আমরা শর্ত বোঝাতে আনলেসও ব্যবহার করি, তবে সেটার অর্থ কি হবে, যদি না, অর্থাৎ নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা এই যে আনলেসটা ব্যবহার করে থাকি। একটা এক্সাম্পল দেখেন, আনলেস you try, যদি না তুমি চেষ্টা করো, মানে যদি তুমি চেষ্টা না করো, you won't, you won't কি সাকসিড, যদি না তুমি চেষ্টা করো তুমি কি হবে না, তুমি সফল হবে না। অর্থাৎ যদি তুমি চেষ্টা না করো তুমি সফল হবে না।
আরেকটা শব্দ হচ্ছে কি প্রোভাইডেড that. এটা এই এটিও যদি এই শর্তে এরকম অর্থে এটি ব্যবহার হয়ে থাকে, যেমন you can go, তুমি যেতে পারো, you can go তুমি যেতে পারো, provided that you finish homework, যদি তুমি তুমি যেতে পারো যদি তুমি বাড়ির কাজ শেষ করো। আমরা অনেক সময় কি করি, কোচিং এ দেখা গেছে আপনার পরীক্ষা নিচ্ছে বা পরীক্ষার হলে, তাহলে যার পরীক্ষাটা আগে শেষ হয়ে যায় সে চাইলে কিন্তু অনেক সময় আগে খাতা জমা দিয়ে চলে যেতে পারে। তার মানে you can go provided that you finish your homework. অর্থাৎ আমরা এখানে শুধু দ্যাট ব্যবহার করলে হবে, এখানে শুধুমাত্র দ্যাট ব্যবহার করলে হবে, প্রোভাইড লাগবে না। You can go, তুমি যেতে পারো, না সরি প্রোভাইডেড that ব্যবহার করতে হবে। প্রোভাইডেড that মানে কি, যদি you finish your homework, যদি তোমার তোমার কি করো হোমওয়ার্কটা ফিনিশ করো। এই যে আমাদের যে কান্ট্রিগুলো আছে তার সর্বশেষ যে নিয়মটা, বিকল্প অর্থাৎ অল্টারনেটিভ বুঝাতে আমরা কি করি, আমরা এই নিচের Connector গুলো ব্যবহার করে থাকি। প্রথমে আছে কি অর। অর কি, দুটি বিকল্পের মধ্যে তুমি যদি একটি গ্রহণ করো সেক্ষেত্রে আমরা অর ব্যবহার করে থাকি। মানুষ বলে না বাঁচো অথবা মরো, বাঁচলে বাঁচার মতো বাঁচো। তাহলে এই যে অর, অরটা কি আমরা অথবা অর্থে ব্যবহার করে থাকি। এই যে একটা এক্সাম্পল দেখেন এখানে, will you take tea or coffee, তুমি কি নিবে, তুমি কি টি নিবে মানে চা নিবে নাকি কফি নিবে? তাহলে এখানে কি দুটো অপশন দিয়ে দিছে, একটা অথবা আরেকটা, অর্থাৎ একটা বিকল্প তুমি আরেকটা চাইলে গ্রহণ করতে পারো। এইদার অর, এর অর্থ কি, হয় এটি অথবা সেটি। আমরা বলি না হয় তুমি এটি করো নয়তোবা তুমি সেটি করো, হয়তোবা সরি হয়তোবা তুমি সেটি করো, সেক্ষেত্রে আমরা কি বলি এইদার অর। You can, মনে রাখবেন এই Connector যখন থাকবে এটা খুব সহজ, এটার আগে শূন্যস্থান থাকবে, পরও শূন্যস্থান থাকবে, মাঝখানে একটা শব্দ থাকবে। তাহলে আগেরটাতে এই, পরেরটাতে কি হবে এইদার, পরেরটাতে হবে or. You can either call or text me, তুমি আমাকে কি করো, হয় কল করো অথবা টেক্সট করো। নেইদার নর কি, নেইদার নর হচ্ছে হয়তোবা এটি করো নয়তোবা ওই কাজটি করো, এরকম বোঝায় আর কি। যেমন he is neither rich nor famous, সে ধনীও নয় সে বিখ্যাত নয়, মানে সে এটিও নয় সে ওটিও নয়, যদি এরকম বোঝায় সেক্ষেত্রে নেইদার নর ব্যবহার করা হয়ে থাকে। He is neither rich, সে ধনীও না, নর ফেমাস, সে বিখ্যাত না, আসলে ধনীও না সে বিখ্যাত না, সে কি, সে আমার মতো একজন গরিব।
এখন দেখেন পরীক্ষার যে এই যে Connector-এর কিছু টিপস আছে, আপনারা বিরাম চিহ্নের দিকে আসলে একটু খেয়াল করবেন, মানে পাংচুয়েশন মার্কস গুলোর দিকে আপনারা একটু খেয়াল করতে হবে Connector-এর সময়। যেমন এই যে অ্যান্ড, বাট, সো, এগুলো কখন ব্যবহার হয় জানেন? যখন বাক্য যুক্ত করলে তার আগে সাধারণত কি থাকে? কমা থাকে। যেমন আমি যদি দেখি যে এখানে কমা আছে, তাহলে বাট লিখতে পারি, অ্যান্ড লিখতে পারি, আবার সো এর পরে কমা থাকতে হবে, শূন্যস্থানের পরে কমা থাকলে আমরা সেক্ষেত্রে সো, সরি আগে কমা থাকলে আমরা সেক্ষেত্রে সো ব্যবহার করতে পারি। অ্যাডভার্বিয়াল কনজাংশনের ক্ষেত্রে কি হাউএভার, দেয়ারফর, কনসিকুয়েন্টলি, এই শব্দগুলো যদি কোথাও ব্যবহার করি, অর্থাৎ কোনো বাক্যের মধ্যে কি থাকে, যদি এরকম সেমিকোলন থাকে এবং পরে কমা থাকে, কোনো একটা শব্দ শূন্যস্থান দিয়ে তারপর কমা থাকবে, তাহলে এই সেমিকোলন এবং কমার মাঝখানে কি বসে? এই শব্দগুলো বসে। অথবা বাক্যের শুরুতেও এগুলো ব্যবহার করতে পারি, যদি শব্দগুলোর পরে কি থাকে, বাক্যের শুরুতে একটা শূন্যস্থান থাকে তারপরে কমা থাকে, সেক্ষেত্রে আমরা এই শব্দগুলো ব্যবহার করতে পারি ওই শূন্যস্থান। এরপরে ঠিক এইভাবেই এই নিয়মগুলো আপনারা কি করবেন, এই নিয়মগুলো নোট করবেন। নোট ডাউন করার পরে আপনারা এই যে আমি যে ক্লাসটা এখন পড়ালাম এটি প্রয়োজনে বারবার দেখবেন, দেখে মনে রাখার চেষ্টা করবেন, বুঝতে চেষ্টা করবেন। তারপরে বিভিন্ন স্কুল বা বোর্ড কোশ্চেনগুলো থেকে আপনারা প্র্যাকটিস করবেন। মনে রাখবেন গ্রামার কিন্তু আসলে আপনারা পরীক্ষা যেগুলো আসবে এগুলো যদি মুখস্থ করে দিতে চেষ্টা করেন তাহলে কিন্তু সম্ভব না। আপনি নিয়ম জানলে যেখান থেকেই প্রশ্ন করুক আপনি লিখতে পারবেন। সুতরাং গ্রামারের নিয়ম হচ্ছে গুরুত্বপূর্ণ, আপনাকে নিয়মগুলো জানতে হবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।